নিজের মন মতো অন্যকে চালাবেন কি করে? নিজের মন মতো অন্যকে চালাতে হলে প্রথমেই অন্যের দুর্বলতাকে খুঁজে বার করুন। অন্যের পছন্দ, অন্যের ভালো লাগা নিয়ে দু চারটে কথা বলুন। ক্রমশ আপনাকে সে বিশ্বাস করতে শুরু করবে। তখনই জানতে পারবেন তার আসল চাহিদা কী। আপনার নিজের বিষয়ে কিছু বলার প্রবণতা যদি কৌশল করে বদলে ফেলতে পারেন, তাহলে আপনাকে লোকে আরও বেশি বিশ্বাস করবে। কৌশলটি হলো, নিজের কথা নিজের মুখে না বলে যদি অন্য কেউ কথাটি বলেছে বলেন, তাহলে লোকের বিশ্বাস আপনার ওপর আরও বেড়ে যাবে। যেমন কোনো কিছু যদি বিক্রি করতে যান, তাহলে বলুন যে বেশিরভাগ লোকই বলে আপনার জিনিসটা নাকি তারা আগে কখনো দেখেনি, তারাই নাকি বলে যে জিনিসটা খুবই আনকমন। এইভাবে অন্যের মনের সন্দেহ তার অজান্তেই কেটে যাবে। আপনি হয়ে উঠবেন তার বিশ্বাসের জায়গা। আর একবার বিশ্বাস জন্মে গেলে তার স্টিয়ারিং তো আপনার হাতে।